নমস্কার এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাব আমরা

নমস্তু পিছে কেটে আবার সুউদ্ভব হলো সেই আপনাকে যদি আমার প্রোগ্রাম হয়ে গেছে আমরা থাকি দিদি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে হাতে প্রতীক দিদি মণ্ডল দেখছেন মন দিয়ে দিদি প্রতিবার মণ্ডল দেখেন প্রতিমা দেখেন এবং মিশন খুশি হয় তাই দিদি আমরা আন্তরিকভাবে সুখচারে পবিত্র ভাবে নিষ্কামে পূজা করার চেষ্টা করি জলনি ওগো মা তোমায় দেখে দেখে না ফিরে তোমার কাছে সোনার মন্দিরে ভালো এটা হচ্ছে পাহাড়ি মায়িতীয় নয়ন

আমিও আজকে বাড়িতে দৌড়োর আগে মহলার দিন আমরা এটা করি আমরা শঙ্খ বাজিয়ে ঘাটা বাজিয়ে রীতি মেনে আর কি চট্টি আমি করি বাট আমার সাথে মেয়েরা থাকি বাড়ি তো আমি সেটা করেই এসেছি এবং কিছুক্ষণ আগে আমাদের যা বাংলার ফাংশান ছিল আমাদের পুজোর সময় আসলে আমাদের একটা তো আছে পুজোর গান আগে পুজোর গান বা অন্যদের আসলে শুনতাম তারপরে

আমি দেখলাম রূপক খুব ভালো গাইলো রঞ্চিতে খুব ভালো গাইলো ইমন খুব ভালো গাইলো মনোবাল খুব ভালো গাইলো ইন্দরের খুব ভালো গাইলো বাপুর শুক্র খুব ভালো গিয়েছে ঐতিহ্য ওরাও খুব ভালো গিয়েছে শিরাজা তো খুব ভালো গায় একটা জানেন খুব ভালো পেয়েছে রাহুল একমাত্র আসতে পারেনি কিন্তু ওর গানটাও আমরা শুনিয়েছি আরো অনেকগুলো গান আছে যেগুলো হয়তো আজকে সবটা আমরা এরকম করতে পারিনি কিন্তু আমরা পুজোর সময় দেবার চেষ্টা করি যাতে মানুষ কী বাজাবে একটা শঙ্কা থেকেই দেয় আর দশ বছর ধরে আমি প্রায় এটা করি আমি নিজের শিল্পী নই কারণ আমি ছোটবেলায় শিখতাম বা আমি করতে পারি পরিস্থিতির চাপে কাজে সর্বামের শেখা ছিল টুকটা কিন্তু কথা হচ্ছে আমাদের বা শিল্পী হিসেবে সে কবি কিছু করিনি কিন্তু হঠাৎ হঠাৎ আমি ছোটবেলা থেকেই কবিতা লিখতাম তাই লিখতে লিখতে মনে হলো এগুলো ভালো সুবিধা যায় তাই জন্য কথা যদি ভালো পায় তাহলে সুরটাও ভালো হয়ে যায় আর শিল্পী যদি ভালো হয় সেটা মন দিয়ে দিয়ে গে সব মিলিয়েই একটা মেলবন্ধন তৈরি হয় যেন মায়ের পুজোয় আমার খুব ভালো লাগছে দেবীর মূর্তি বিশেষ করে যে কাঠামোটা আপনারা তৈরি করেছেন যে কাঠামোটা আপনারা তৈরি করেছেন এবং যে কাঠামোটাই আপনারা

আমি ছোটোবেলা থেকেই এই গ্রামের নাম শুনতাম এই পণ্যের নাম শুনতাম এবং যত দিন আসি তত আরো ভালো হয় সুতরাং আমি মনে করি সুতরাং আমি মনে করি যে মাইকুলাকে দেখে নি আমি যেটা মনে করি যে দুর্গা আমাদের সকলের প্রাণের উৎসব এবং মা আসেন প্রতিটা দুর্গা মণ্ডপে কখন আমরা বলি আমাদের মাটির আশ্রয়ে মন্দিরের আশ্রয় আমি একটা দুর্গাগুল বানাবো জগন্নাথ ধামের ছোট জায়গাও আমাদের পূজা হবে ট্রাস্ট ট্রাস্টও তৈরি হয়ে যায় ঘটতে যা টাইটাকে কারণ ইউনেস্কো ইউন্ট দেওয়ার পরে এখনো হয়তো অনেকে আপনারা জানেন না ওদের একটা টিম ঘুরছে এবং প্রায় চব্বিশটা পুজো প্যান্টেন ওরা পরিক্রমাও করছে এবং আরো অনেকে আসবে বাংলার মধ্যে সারা পৃথিবীর রক্ত চলছে কিন্তু আমরা তো সকলে চাই মা দুর্গার শান্তি নিয়ে আসুন মা আমাদের সকলের মনকে ভালো করে নিই অশান্তি অসন্তোষ বঞ্চনা লাঞ্ছনা অত্যাচার সবকিছু শরীর সকল বাধা ছিন্ন করে মা আসুন শরৎ ভরে সবাইকে ভালোবেসে সবাইকে কাছে টেনে শিউলি ভরে এবং কাশফুল ভরে মা আসছেন দুর্গা সবাই ভালো থাকুন সুন্দর থাকুন সুস্থ থাকুন আপনাদের প্যান্ডেলও খুব ভালো হয়েছে নামটাও ভালো হয়েছে প্রবরী নেক্সটবার আমি এটা নিয়ে একটা গান লিখে মানে আইডিয়াটা ভালো গ্রহরী মানে পাহারা দাঁড় মানুষ নিজে ইন্ডিভিজুয়ালি মনের পাহার দেখুন তিনটে চোখ আছে হাঁটতে গেলে যদি আমি একটা চৌকার দেখি আমাকে আমার থার্ড আই পেছন থেকে ভরে দেয় আরে ওখানে চৌকাটা আছে সামনে চলে রাস্তা ভাঙা থাকলে কেউ যেন বলে দেয় এটা আমাদের ব্রেন কাজ করে সুতরাং মনে রাখবেন মায়েরা যেমন দেবদেবী দেবদেবী তো মানুষের মধ্যেই আছে ঘরের মায়ের মন্দিরের মা তার কারণ পুজোর সময় মা আসেন আপনাদের সবার কাছে কারণ সারা বছর আপনারা সবাই বিজি থাকেন নানা কাজে এই সময়টা সবাই মিলে আমরা মাকে অঞ্জলি দিই আমরা পুজোয় মেতে থাকি আর এখন তো ক্লাবগুলো পাড়া প্রতিবেশীকে পুরো একত্রিত করে একসাথে খাওয়া দাওয়া একসাথে থাকা একসাথে গান বাজনা করা একসাথে মেলামেশা একটা আড্ডা চলে দারুণ সুতরাং এটা প্রাণ করে আমরা আস্বাদ নিই এবং এটার জন্য প্রতি ক্ষণে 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 আমরা অপেক্ষা করি এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় বর্ণনা আমাদের জীবনে অনেক যন্ত্রণা আছে অনেক লাঞ্ছনা আছে অনেক বঞ্চনা আছে তা সত্ত্বেও মা আমাদের এটাই দেন বড় পাওয়া মা যদি ভালো থাকে মাকে সন্তানদেরও ভালো রাখে মাও ভালো থাকুক সন্তানরাও ভালো থাকুক বাংলার মামাটি মানুষ বাংলার মানুষ বিশ্ব বাংলার মানুষ সারা দেশ সারা পৃথিবী সকলে ভালো থাকুন একতা সম্প্রীতি সমৃদ্ধি মেধা সংস্কৃতি শিক্ষা কৃষ্টি সব কিছু সবাই যেন ভালো থাকে এটাই মায়ের কাছে আমাদের প্রার্থনা ও কামনা আপনাদের অনেক ধন্যবাদ আপনারা মনে একটু আমাকে এই মায়ের করণ